We have decided to award a single sentence of death.
Sheikh Hasina র মৃত্যুদণ্ডের রায়ের পর থেকেই এখন পর্যন্ত যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হয়েছে তা হলো শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা আদৌ সম্ভব কিনা। ভারতের বিবৃতিতে স্পষ্টভাবেই প্রকাশিত, তারা আমৃত্যু শেখ হাসিনাকে ভারতে রেখে দেওয়ার ব্যাপারে অনবদ্য এবং বাংলাদেশ সরকার এ ব্যাপারে ভারতকে নাড়া দিলেও তারা তাদের অবস্থানে অটুট থাকবে। এখন বাংলাদেশ সরকারের কি কি উপায় আছে হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে, কিংবা আন্তর্জাতিকভাবে ভারতকে চাপ দিয়ে কতটুকু সফল হওয়া যাবে, এসব বিষয় নিয়েই আলোচনা হবে আজকের ভিডিওতে। দুই হাজার তেরো সালে বাংলাদেশের সাথে ভারতের বন্দি প্রত্যর্পণ চুক্তি হয়। সেখানে বলা আছে, ব্যক্তি যদি রাজনৈতিকভাবে আশ্রয় পেয়ে থাকেন তাহলে প্রত্যর্পণ কাজ করবে না। তবে হত্যা, হত্যার প্ররোচনা, অপহরণ, বেআইনিভাবে জিম্মি করা সহ তেরো ধরনের অপরাধ রাজনৈতিক হিসেবে বিবেচিত হবে না এবং কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা থাকলেই প্রত্যর্পণ কার্যকর হতে বাধ্য। এক্ষেত্রে হাসিনা রাজনৈতিকভাবে আশ্রয় প্রার্থী হলেও তার বিরুদ্ধে হত্যার মামলা এবং গ্রেফতারি পরোয়ানা থাকায় তাকে ফেরত দেওয়ার ব্যাপারটা আইনের মধ্যেই পড়ে। আবার পলাতক আসামি যদি নিজেকে নির্দোষ দাবি করে যথাযোগ্য প্রমাণ দেখাতে পারে, তাহলে আশ্রয় দেওয়া দেশ ফেরত দিতে বাধ্য নয়। এখন হাসিনা নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না ঠিকই, কিন্তু ভারত সরকার যদি কারণ দর্শায় শেখ হাসিনার বিচার সুষ্ঠু হয়নি কিংবা রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য হাসিনার ফাঁসির রায় হয়েছে, তাহলেই বাংলাদেশের আর কিছু করার থাকবে না। মূলত ভারত সরকারও খুব ভালো করেই জানে জুলাই আন্দোলনে হাসিনার অর্ডারেই পুলিশ গণহত্যা চালিয়েছে, তাই বিচারে হাসিনার ফাঁসির রায় হয়েছে। এখন দীর্ঘ সতেরো বছর ধরে হাসিনা যে অমূল্য সম্পদ ভারতকে দিয়ে এসেছে এবং ভারতের সাথে তার যে গভীর সম্পর্ক বিদ্যমান ছিল, সেটার বলেও ভারত সরকার কি এখন শেখ হাসিনাকে এই বিপদের মুখে ঠেলে দিবে? না, কখনোই না। হাসিনাকে এখন ভারত দাবার গুটি হিসেবেই খেলবে নাকি প্রকৃত অর্থেই তার জানমাল রক্ষা করে তাকে বিপদের মুহূর্তে সায় দেবে, সেটা একান্তই ভারতের অভ্যন্তরীণ বিষয়। এই পর্যন্ত হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে ভারতকে যে হাতে গোনা কয়েকবার তদবির করা হয়েছে, তার প্রত্যেকটা উত্তরেই ভারত অতি কৌশলে এ প্রসঙ্গ এড়িয়ে গেছে। রায় ঘোষণা হওয়ার পরে সন্ধ্যার দিকে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক্সে পোস্ট করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ঘোষিত রায় সম্পর্কে ভারত অবগত হয়েছে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। ভারতের জিন্দল গ্লোবাল বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ শ্রী রাধা দত্ত আল জাজিরাকে বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে আদালতের সিদ্ধান্ত প্রত্যাশিত ছিল, তবে ভারত কখনোই তাকে প্রত্যর্পণ করবে না, কোনো অবস্থাতেই না। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তীও এই কথা বলেছেন। গত উনিশ এবং বিশ তারিখে দুই দেশের জাতীয় উপদেষ্টা অজিত দোভাল ও ডক্টর খলিলুর রহমানের দ্বিপাক্ষিক বৈঠকেও হাসিনার ইস্যু নিয়ে কোনো আলাপেই করা হয়নি। বরঞ্চ এই বিষয়টিকে ঢেকে রেখেই অন্য দিক নিয়ে এগুনোর কথাই ভাবছে দুই দেশের উপদেষ্টা। এখন শুধুমাত্র হাসিনাকে দেশে ফেরত দেওয়ার ব্যাপারে যেটা বাকি থাকে তা হলো ভারতের নিজস্ব সদিচ্ছা।
এখন একটু অন্য পয়েন্ট থেকে কথা বলা যাক। হাসিনা যেহেতু ভারতের ছায়া সরকার ছিল, সেহেতু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ের অতি গোপনীয় বিষয়গুলো ভারতের কাছে অতি পরিষ্কার। এখন ভারত যদি চায় হাসিনাকে ফেরত দেওয়ার মাধ্যমে গত সতেরো বছরে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি করা সকল অবিচার এবং অবৈধ সকল মিশনের গ্লানি মুছে দিতে এবং বর্তমানে বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরি করতে, তাহলে কিন্তু বিষয়টা মন্দ হয় না। কারণ ভারতের চলতে গেলে বাংলাদেশকে দরকার পড়বেই। অন্তত সেভেন সিস্টারের সাথে বাণিজ্য এবং যোগাযোগের জন্য হলেও বাংলাদেশের গুরুত্ব অনেক। এখন বাংলাদেশের সাথে সম্পর্ক ঠিক রাখতে ভারত দাবার গুটিকে ফেরত দিবে, এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। ইউনূস সরকার চাইলেও ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমা দেশগুলোর সাহায্যে ভারতকে চাপ দিতে পারবে না, কারণ জাতিসংঘ এবং পশ্চিমা বিশ্বের নানান দেশ মৃত্যুদণ্ড বিরোধী। এখন বাংলাদেশ চাইলে নিজের মতো করে ভারতকে চাপ দিতে পারে, কিন্তু তাতে বিশেষ কোনো লাভ হবে না। আর চাপ বাড়তে থাকলে দুদেশের মধ্যকার বিভিন্ন বিষয় নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে, তাহলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। মুদ্রা কথা, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলো ভালো করেই জানে তারা কোনোভাবেই হাসিনাকে ফেরত পাবে না। তারা এ ব্যাপারে যতই উৎসাহ আগ্রহ দেখাক, জনগণকে আশ্বাস দিক, হাসিনার ফাঁসি বাংলাদেশের মাটিতে কার্যকর হবে না বলেই মনে হয়। পৃথিবীর ইতিহাসে পলাতক স্বৈরাচারীদের দেশে ফিরিয়ে এনে বিচার করার কোনো নজির নাই। পালানোর পরে স্বৈরাচারীর শেষ পর্যন্ত কি পরিণতি হয়েছিল তা নিয়েও সেই দেশের জনগণের কোনো মাথা ব্যথা নেই। এখন বাংলাদেশ সরকারের উচিত হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে মাথা না ঘামিয়ে নিজ দেশের সামরিক শক্তি বৃদ্ধি করা, দেশের বড় বড় খাতে যে দুর্নীতিগুলো হচ্ছে সেগুলোর দিকে কঠোর নজর দেওয়া, সকল ধরনের চাঁদাবাজ, সন্ত্রাসবাজ, খুনখারাবি নির্মূল করতে যথাযথভাবে প্রশাসনকে মাঠে নামিয়ে কাজ করানো, বড় রাজনৈতিক দলের প্রভাব হতে নিজেদের মুক্ত রাখা এবং দেশে যে অপরাধী এবং দুষ্কৃতিকারীরা এখনও বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে অন্তত শক্ত হাতে দমন করা।